নদিয়ার কৃষ্ণনগরে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা এবং এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে, আর এই ঘটনায় বাসে থাকা তিরিশ জন যাত্রী আহত হয়েছে। আহতদের নিয়ে যাওয়া হয়েছে কৃষ্ণনগরের শক্তিগড় জেলা হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছে, বাসে কৃষ্ণনগর শহরের দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় হঠাৎই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, গতি ছিল অত্যন্ত বেশি এবং সেই কারণেই বাসটি সোজা গিয়ে ধাক্কা মারে বৈদ্যুতিক খুঁটিতে।
ঘটনা ঘটেছে?
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল, একদম উল্টে গেছে।
বাস উল্টে গেছে?
কালকে একাদশী তো।
মেয়ের বাড়ি যাচ্ছি।